নামাজের সময় খুব হাই উঠলে কি করা উচিত ঋণ হওয়ার আমল কি কোনো আমল আছে কিনা নামাজ পড়ার সময় যদি দেখি কোনো শিশু পড়ে গিয়ে ব্যথা পেতে পারে তাহলে কি নামাজ ছেড়ে তাকে ধরতে পারবো স্বামীকে নিজের বসে রাখার কোনো আমল আছে কিনা আজান চলাকালীন সময় নামাজ পড়া যাবে কিনা কবরের কি কোনো ক্ষতি হয় কেউ কেউ বলে থাকে এতে চোখের জ্যোতি কমে যায় কথাটি কতটুকু সত্য নামাজের মধ্যে খারাপ কিছু মনে করলে করণীয় কি মাঝে মধ্যে ঘুমের কারণে ফজরের নামাজ মিস হয়ে যায় তখন কি করব নামাজের সময় কি মহিলাদের পায়ের পাতা ঢাকা আবশ্যক জামাতে নামাজ পড়ার সময় যদি ইমামের পেছনে দাঁড়ান অবস্থায়

কিন্তু নিয়মিত যদি এরকম হয় তাশনীয় এরপর সোনিয়া আপনি লিখেছেন আজান চলাকালীন সময় নামাজ পড়া যাবে কিনা জি আজান চলাকালীন সময় নামাজ পড়লে নামাজ হবে কোনো অসুবিধা নেই একদিকে আজান চলছে অবদিকে নামাজ পড়তে পারেন তবে হ্যাঁ আজান চলছে এই মুহূর্তে আপনি আজানের জবাব দিবেন আজান জবাব দিয়ে তারপর আপনি নামাজ পড়বেন এটা উচিত হ্যাঁ আপনি আগে থেকে নামাজ শুরু করেছেন এবার আজান চালু হয়ে গেছে কোনো অসুবিধা নেই এতে আপনার কোনো গুণ হবে না অথবা আপনি আজান শোনার পরও যদি নামাজ পড়েন

তাহলে আপনার সেটা আবার আদায় করতে হবে পুনরায় সেই নামাজের রাখাত আদার আবার পড়তে হবে কারণ হলো ফরস্ত রক হলে সেটি রিকভার করার কোনো সুযোগ নেই আর ধরুন আপনি রুকুই করলেন না রাখারটা চলে গেল সিজদাই করলেন না রাখারটা মিস হয়ে গেল তাহলে তো ফরস্ত রক হয়ে গেল যদি আপনার নামাজ হবে না এটা আবার পড়তে হবে রাখাত আর যদি ইমামের পেছনে কোনো ওয়াজিব আপনার ছুটে যায় তাহলে ক্ষেত্রে নর্মালি সসেদ্বা দেওয়ার কথা কিন্তু ইমামের পেছনে থাকা এখন আপনার সশ্রদ্ধা বর্তাবে না বরং ইমামকে আপনি অনুসরণ করবেন ফলো করবেন আর যদি শোন না চলে যায় তার তার সুস্থ বিষয় নাই নামাজ হয়ে যাবে ম্যাম আব্দুর রহমান আপনি লিখেছেন অনেকে বলে উজু করার সময় সাবান ব্যবহার করা যায় না উত্তরটা দিবেন প্লিজ না ভাই আব্দুর রহমান এমন কোনো কথা নেই উজু করার সময় আপনার সাবান ব্যবহার করাতে কোনো অসুবিধা নেই এটি নেহায়তি মন করা কথাবার্তা এসকে জুবাই আপনি লিখেছেন কবরের নেম পড়লে কি কোনো ক্ষতি হয় কেউ কেউ বলে থাকে এতে চোখের জ্যোতি কমে যায় কথাটি কতটুকু সত্য ভাই জুবাইর এটা একেবারেই অসত্য একেবারেই অমূলক একেবারেই আপনার ভিত্তিহীন এবং কুসংস্কারের জন্য বিশ্বাস এবং ভক্তি কবর নেম প্লেট পড়াতে কোনো অসুবিধা হয় না অন্য যে কোনো কিছু পড়লে যেরকম তার সাথে আপনার যে কোনো সাধারণ কোনো জায়গাতে আপনি কোনো মানুষের নাম লেখা আছে তার জন্ম মৃত্যুর তারিখ লেখা আছে এরকম কোনো কিছু দেখলে সেখানে যেরকম কোনো অসুবিধা নেই কবর নেম পড়াতেও কোনো অসুবিধা নেই এটা নিহাতি কুসংস্কার মোহাম্মদ হোসেন আপনি লিখেছেন ঋণ মুক্ত হওয়ার আমল কি কোনো আমল আছে কিনা না ঋণ হওয়ার জন্য অনেকগুলো আমল অনেকগুলো দোয়ার কথা আছে এর মধ্যে থেকে একটি দোয়া খুব সহজ সেটা হল আল্লাহ আল্লাহ আপনি আমাকে হারাম এর পরিবর্তে হালাল দিয়ে আমার জন্য আপনি যথেষ্ট হয়ে যান হালাল যেন আমার জন্য যথেষ্ট হয়ে যায় এবং আপনি ছাড়া অন্য কারোর উপর যেন আমাকে নির্ভর করতে না হয় আপনি তার থেকে আমাকে আহ করে দিন এই দোয়াটি ঋণ মুক্ত হওয়ার জন্য আমরা পড়তে পারি এছাড়া আল্লাহ তার কাছে সাধারণভাবে দোয়া করতে পারি বিভিন্ন দোয়া আছে মা ফারজ আলহাম দীর্ঘ একটা দোয়া আছে এই দোয়াগুলো আমরা ঋণ মুক্তির জন্য আল্লাহ কাছে বিশেষভাবে পেশ করতে পারি তাছাড়া আরেকটা দোয়া আছে আল্লাহ মাইন আউজা মিন আল্লাহ মাইন আউজার হামিউল হাসান ও আউজ আইজ ওয়াল কাসাল ও আউজা মিন গালাবাতি দৈনি ও কাহের রিজাল এই দোয়ার শেষ অংশের অর্থ হল ও আউজা মিন গালাবাতি দৈন আল্লাহ ঋণের প্রাবল্য ঋণের প্রাধান্য যেটার কারণে আমার ঋণের বলছে আমি নুয়ে পড়ি এটা থেকে আমি আপনার কাছে পানা চাই ওয়াকাহারের রিজাল মানুষজন আমার উপরে চড়াও হয় এরকম কোন পরিবেশ পরিস্থিতির মুখোমুখি হওয়া থেকে আমি পানা চাই তো আমরা পড়তে পারি মুক্তির জন্য অনেকগুলো দোয়াই আছে আমরা সেগুলো অনুসরণ করতে পারি আমরা এটার ভিন্ন কোনো একটা স্বতন্ত্র ক্লিপে কথা বলার চেষ্টা করবো করে উর্মী আক্তার উর্মি আপনি লিখেছেন শুনেছি নর্মাল ডেলিভারিতে সব আছে এ বিষয়ে একটু বলবেন কি ডেলিভারি নর্মাল হবে নাকি অপারেশনের মাধ্যমে হবে সেটা একান্ত আপনাদের নিজস্ব ব্যাপার শুরুতে ক্ষেত্রে কোনো বিশেষ কিছু ঠিক বা ধার্য করে দেয়নি নর্মাল ডেলিভারি হলে বিশেষ সব আচরণ করার কথা নেই তবে হ্যাঁ মায়েদের যদি সন্তান প্রসব করতে গিয়ে দুনিয়া থেকে আল্লাহ করে চলে যেতে হয় মৃত্যু হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তারা সাহায্যের মর্যাদা পাবেন সেটি ভিন্ন বিষয় সেটার সাথে নর্মাল বা অপারেশনের কোনো সম্পর্ক নেই ইসরা জাহান পারমি আপনি লিখেছেন ফরজ নামাজের ভুল হলে কি সৌসেদা দিব নাকি নামাজ ভেঙে আবার নতুন করে পড়ব যদি ওয়াজিব তরক হয় ওয়াজিব ছুটে যায় তাহলে সেদ্ধ দিবেন যদি ফরজ ছুটে যায় তাহলে ওই নামাজ আপনাকে আবার পড়তে হবে আর যদি সুন্নথ ছুটে তাহলে তো কিছুই বিশেষ করার নেই এজন্য ফরজ কোনটা ওয়াজিব কোনটা সুন্নথ কোনটা সেটা আপনাকে জানতে হবে এরপরে আয় স্বামীর আপনি লিখেছেন স্বামীকে নিজের বশে রাখার কোনো অবল আছে কিনা স্বামীকে বশে কেন রাখতে চাচ্ছেন স্বামীকে বশে রাখলে আমার সব কথা শুনবে এমনটি এমনটি আমরা চাই বা কামনা করি পৃথিবীতে মানুষ যা চাইবে তার সব হবে এমনকি আসলে হওয়ার জায়গা পৃথিবী নয় এমন জায়গা তো জান্নাত অতএব বশে রাখার জন্য আমল বলতে আমাদের সমাজে বিভিন্ন রকমের তাবিজ কবজ তদবির ইত্যাদির প্রচলন আমরা দেখে থাকি এগুলো গর্হিত এবং কোনো কোনোটি শির্ক এবং কুহুরি পর্যায় পর্যন্ত নিয়ে যেতে পারে বিধায়গুলো এগুলো কোনো অবস্থাতে করা উচিত নয় স্বামীকে আপনি চান যে স্বামী কোনো আপনার প্রতি জুলো না করুক আপনার হক ঠিক আদায় করুক আপনাকে ভালোবাসুক সেটা যদি আপনি চান তাহলে সেক্ষেত্রে আপনি নিজে ভালো হয়ে চলুন তার ভালোবাসা অর্জন করার জন্য চেষ্টা করুন নিজে নিজেকে একজন উত্তম স্ত্রী এবং আকর্ষণীয় করে তার সামনে উপস্থাপন করুন এবং তাকে ভালো মানুষ হওয়ার জন্য বিভিন্ন দিক থেকে হেল্প করুন আল্লাহ কাছে দোয়া করুন এগুলো আপনার কর্তব্য এর বাইরে আপনার গতানুগতিকভাবে আমাদের সমাজে অনেক বোনরা আছেন যে স্বামীকে বসে আনার জন্য বিভিন্ন কবিরাজের কাছে যান তারা বিভিন্ন আপোষের তাবিজ তাবিজ দেয় এগুলো গর্হিত কাজ এবং গোরাহের কাজ কোনো কোনো ক্ষেত্রে ইমান বিধ্বংসী কাজ হতে পারে এবং এর ফলশ্রুতিতে অনেক সময় ক্ষতির মুখোমুখি হয় মানুষ বিধায় এগুলো করা উচিত নয় মাসু মাহমুদ আপনি লিখেছেন দেনমোহর বেশি দিয়ে বিয়ে করেছি আমার সবটুকু দেওয়ার মতো অবস্থানে এখন কি করতে পারি স্ত্রীর কাছ থেকেই বোঝাপড়া করে মাপ চেয়ে নেবেন অথবা দীর্ঘমেয়াদে সেটা আদায় করার জন্য কোনো একটা প্ল্যান করবেন যে কিছু কিছু করে দিয়ে যাতে করে আদায় হয়ে যায় সে চেষ্টা আপনাকে করতে হবে মাসু মাহ আপনি লিখেছেন সোসের দিতে ভুলে গেলে করণীয় কি যখন স্মরণ আসবে তখন দিয়ে দিবেন আর যদি আপনি সালাদ শেষ করে অন্য দিকে হাঁটা চলা করছেন তারপরে মনে হয়েছে তাহলে সেক্ষেত্রে আপনি আবার সে নামাজ পড়বেন শারমিন নাহিম আপনি লিখেছেন নামাজ পড়ার সময় যদি দেখি কোনো শিশু পড়ে গিয়ে ব্যথা পেতে পারে তাহলে কি নামাজ ছেড়ে তাকে ধরতে পারবো যদি দেখেন যে সে ক্ষতিগ্রস্ত হতে পারে বড় ধরনের ক্ষতিগ্রস্ত বিশেষ করে জীবন হুমকির মধ্যে পড়তে পারে এরকম পরিস্থিতি হলে নামাজ আপনি রক্ষা করবেন শিশু নয় যে কোনো মানুষের ক্ষেত্রে প্রযোজ্য ধরুন আপনি নামাজে দাঁড়িয়েছেন একজন মানুষ পানিতে পড়ে গেছেন তিনি সাঁতার জানেন না তিনি ডুবে মৃত্যুর মুখে পতিত হতে পারেন না আপনি তাকে বাঁচানোর সুযোগ আছে তাহলে আপনি নামাজ ছেড়ে দিয়ে তাকে বাঁচাতে হবে এটার ব্যাপারে সমস্ত বোকা একরাম একমত ঠিক একই ভাবে একজন একটা শিশু সে যদি কোনো বিপদের মুখে পড়তে যাচ্ছে আপনি দেখতে পাচ্ছেন যে মৃত্যুর মুখে পতিত হতে পারে বড় ধরনের বিপদ হতে পারে আপনি নামাজ ত্যাগ করে তাকে ধরতে পারেন কোনো নেই আর যদি হালকা পাতলা ব্যথা পেয়েছে মনে হয় যে অন্য কেউ হয়তো ধরবে হয়তো একটু কান্নাকাটি করে ঠিক হয়ে যাবে তাহলে সেক্ষেত্রে আপনি নামাজ ছেড়ে তাকে ধরা উচিত নয় এরপরে নওশিন আক্তার আপনি লিখেছেন নামাজের সময় খুব হাই উঠলে কি করা উচিত নামাজের সময় যদি অনেক বেশি হাই উঠে তাহলে আপনি যে কোনো সময় নামাজের আমাদের বাইরে হাই উঠলে হাইটাকে বাধা দেওয়ার চেষ্টা করা উচিত কারণ হাই তোলার মাধ্যমে আপনার শয়তান মানুষের ভেতরে প্রবেশ করার বিশেষভাবে সুযোগ লাভ করে থাকে এবং দুষ্টে আক্রান্ত মানুষগুলোকে দেখবেন যে খুব বেশি হাই তুলতে থাকে আমি এরকম অনেক মানুষকে দেখেছি যেটা যারা জিনের প্রভাবে প্রভাবিত তাদের উপর দুষ্ট জিনের প্রভাব বেশি হওয়ার কারণে তারা এত বেশি হাই তোলেন যেটা স্বাভাবিক কোনো মানুষ হাই তোলে যে সেরকম কোনো বিষয় নয় এই জন্য আহ হাই এই সময়টাতে এই শয়তান মানুষের ভিতরে প্রবেশ করে দুষ্টজন প্রবেশ করে সেজন্য এটাকে হাত দিয়ে বাধা দেওয়া উচিত মুখের কাছে হাত বা কোনো কিছু নিয়ে গেলেই কিন্তু হাইটা বন্ধ হয়ে যায় আমাদের মধ্যে সেই কাজটা আমরা করতে পারি তবে নামাজের মধ্যে হাই তোলার পর এমনি বিশেষ নামাজের মধ্যে হোক নামাজের বাইরে হোক কোনো অবস্থাতেই বিশেষ কোনো দোয়া নেই আহ লাহ খুতাল্লাহ আমরা অনেকে পড়ি এটা পড়তে হবে হাই তোলার পর এরকম কোনো বাধ্যবাধকতা নেই বরং আপনি হাত দিয়ে সেটাকে বাধা দেওয়ার চেষ্টা করবেন জাইনা আফরজ আপনি লিখেছেন নামাজের মধ্যে খারাপ কিছু মনে করলে করণীয় কী নামাজের মধ্যে খারাপ কিছু যদি কারো মনে পড়ে তাহলে সেক্ষেত্রে সাথে সাথে মনটাকে ফেরত নিয়ে আসবেন মূল করণীয় এবং স্যালারির মাধ্যমে আল্লাহ তারা মাফ করবেন